ভাই অনলাইন শুরু আপনাদের কয় টাকা থেকে?
ষাট টাকা।
ষাট টাকা থেকে।
এখন যদি শীত পড়ছে দামগুলো বাড়িয়ে যাচ্ছে, তারপরেও আমরা আগে দামে দিচ্ছি। এটা ষাট টাকা থেকে শুরু অনলাইন, মাথায় পরে গলায় পরে একটা ষাট টাকা মাথায়।
ষাট টাকা থেকে গলার আর মাথা ষাট টাকা।
হ্যাঁ, এই যে মানকি টুপিগুলো বিশ টাকা পঁচিশ টাকা এরকম রেট আছে, আগের রেটই আছে।
মানকি টুপি,
এই খরগোশ টুপি মাত্র পঁচিশ টাকা।
খরগোশ টুপি পঁচিশ টাকা।
হুম, এই যে পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা এইসব মাল। এই আনারস টুপি মাত্র পঁচিশ টাকা।
টুপির এই ব্যাপক ব্যাপক আইটেম আছে না ভাই?
অনেক আইটেম আছে। চায়না মোজা বিশ টাকা, তারপর আছে জি বিশ টাকা।
চায়না মোজা, চায়না মোজা বিশ টাকা, হ্যাঁ
স্টেপ মোজা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা জোড়া, দু পায়ের দাম পনেরো টাকা।
পনেরো টাকা জোড়া স্টেপ মোজা,
হ্যাঁ, এই জিরো সাইজের হাত মোজাটা এটা দিচ্ছি মাত্র আমরা পনেরো টাকা জোড়া। হ্যাঁ, দুই হাত পনেরো টাকা।
জিরো সাইজের হাত মোজা।
জি, মাসি মোজা এটা দিচ্ছি মাত্র দশ টাকা জোড়া।
হাসিব ভাই, আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। হ্যাঁ, যারা আসতে পারবে না বা চিনবে না তারা আমাদের ফোন দিবে, আমরা বলে দেবো কোথায় নামবে কিভাবে আসবে।
জি, কোথায় নামবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আমরা ডিটেলস বলে দেবো আমাদের ফোন দিলে।
ভাই আমরা যে ভিডিওটা তৈরি করি এটাতে কি কাস্টমারদের লাভ হয়?
হুম, এ ভাই নাজমুল ভাই, এই আসলে একটা সুন্দর একটা প্রশ্ন করছেন।
জি
বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে ব্যবসাটা ভিডিওগুলো দেখাই আমরা, বেসিক্যালি এটা একটা লাভজনক ব্যবসা।
জি জি,
পাঁচ হাজার টাকার মাল নিলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা বেচতে পারবে। আর ব্যবসাটা হালাল এবং পবিত্রের সাথে আমরা করি ইনশাল্লাহ। এই যে যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দেখাই দিই, এই মালটা চল্লিশ টাকা কেনা, মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম একশো টাকা বেচতে পারবো।
এটা
প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি, তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দ্বিগুণ ইনশাল্লাহ। এটা এমন একটা ব্যবসা, লাভে লাভ, যে করবে ইনশাল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের সহিত করতে হবে ইনশাল্লাহ।
ভাই আপনাদের কালেকশন তো দুই টাকা থেকে শুরু, হ্যাঁ
আমাদের শুরু চার টাকা থেকে, একটা মাল দুই টাকা, দুইটা মাল চার টাকা।
দুইটা মাল চার টাকা, মানে এটা হচ্ছে পায়ের জুতা, মানে কাপড়ের জুতা চার টাকা থেকে।
হুম, পায়ের জুতা আমার প্রোডাক্টটা শুরু চার টাকা থেকে। জি
তো ভিউয়ার্স চার টাকা যদি কালেকশনটা দেখতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি নাজমুল ভাই, আরেকটা কথা বলি এখানে, যারা নাকি নতুন তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
জি বলেন
আপনারা আসলে বসে না থেকে কিছু টাকা হলেও ম্যানেজ করে ব্যবসাটা করেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন, অন্ততপক্ষে হাতের খরচটা আসবে ইনশাল্লাহ।
ভাই, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে আপনার দোকানে সরাসরি এসে নিলে মনে হয় ভালো হয় বেশি, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ এসে বেশি বেটার ওদের জন্য আমরা বুঝিয়ে দিতে পারবো, হাতে কলম শিখাইতে পারবো কেমনে কি করবো, কত রেট বেচবো, কোনটা কত সাইজ, তাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ।
তাদের জন্য শীতে সব রকমের কালেকশন আছে,
ইনশাল্লাহ। জি, আমরা শীতের সময় শীত, গরমের সময় গরম, ঈদের সময় ঈদের মালটা প্রস্তুত করে থাকি ইনশাল্লাহ।
মানে সব রকমের আইটেম আছে। তো ভিউয়ার্স আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই হাসিব ভাইয়ের সাথে।
জি ইনশাল্লাহ।